যুক্তরাষ্ট্রে বোমা হামলা চালানো এবং এর জন্য ইরানকে ফাঁসানোর একটি ভয়ঙ্কর পরিকল্পনা করেছিল ইসরায়েল। আর এই ষড়যন্ত্রের উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করা। এর পরবর্তী যে কোনো মুহূর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হবে ইসরায়েল। এতে ইরানকে নাস্তানাবুদ করে ছাড়বে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এমনই এক ভয়ঙ্কর দাবি করেছে ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমস। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের এমন ভয়ঙ্কর ষড়যন্ত্রে আবারও কি মধ্যপ্রাচ্যে বাজবে যুদ্ধের দামামা? ইসরায়েলের এমন ভয়ঙ্কর ষড়যন্ত্রের তথ্য তাদের হাতে এসেছে বলে দাবি করেছে ওই গণমাধ্যমটি। তেহরান টাইমস বলছে, পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি ধ্বংসাত্মক ঘটনা ঘটানো এবং এতে ইরান জড়িত তা প্রমাণ করা, যাতে করে মার্কিন জনমতকে কাজে লাগানো যায় এবং ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে প্ররোচনা দেওয়া হয়। ইরানি কর্তৃপক্ষ তাদের এক বন্ধুরাষ্ট্রের কাছ থেকে এমন ভয়ঙ্কর তথ্য পেয়ে ইসরায়েলের ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করেছে বলে জানিয়েছে তেহরান টাইমস। সম্ভাব্য আক্রমণ সম্পর্কে জানতে পেরে ইরান যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের কাছে বার্তা পাঠায় এবং পরিকল্পিত বিস্ফোরণটিতে বাধা প্রদান করতে পরামর্শ দেয়। গত ১৩ জুন বিনা উস্কানিতে ইরানের বিভিন্ন সামরিক, পারমাণবিক এবং বেসামরিক স্থাপনায় বিমান হামলা শুরু করে ইসরায়েল, যা পরবর্তীতে তেহরান ও তেল আবিবের মধ্যে ১২ দিনের সংঘর্ষের রূপ নেয়। এতে কমপক্ষে ৬০৬ জন নিহত এবং ৫,৩৩২ জন আহত হন বলে জানিয়েছে ইরান সরকার। অন্যদিকে তেহরান ইসরায়েলের উপর প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে, যার ফলে দেশটিতে কমপক্ষে ২৯ জন নিহত এবং ৩,৪০০ জনের বেশি আহত হয়েছে। ২ সপ্তাহের এই যুদ্ধে ইরানকে সমর্থন জানায় পাকিস্তান। পরে যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারী হিসেবে গত ২৪শে জুন থেকে এই সংঘাত বন্ধ করে দেয়।